আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা মনোযোগ দিয়ে একটু শুনবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন বেল কন্ডমের আসলে কারা কারা ইউজ করবেন, কারা কারা পারবেন, কারা কারা পারবেন না, সব কিছু বলে দিচ্ছি আমি। আসলে বেল কন্ডমটা হচ্ছে যাদের টুনটুনিটা একবারেই নিস্তেজ হয়ে গেছে, একবারে স্ট্রং হচ্ছে না বা দাঁড়াচ্ছে না, তাদের পার্টনার দেখেছে বয়স হচ্ছে আপনার পঞ্চাশ, কোনো পার্টনার বয়স দেখেছে পঁয়ত্রিশ আটত্রিশ, এরকম ডিস্টেন্স হয়েই থাকে অনেক। তো সেই ক্ষেত্রে দেখা গেছে পার্টনারদের চাহিদাটা থেকে যায়, তো আপনারা পারতেছেন না। সেক্ষেত্রে আপনাদের এটার জন্য বেটার আর কোনো কিছু নেই। তারা অনেক সময় দেখা যাচ্ছে পরকে অনেক ভীষণ বিভিন্ন কিছুতে লিপ্ত হয়ে যায়। সেই থেকে সাবধানতার জন্য এই এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করলে অবশ্যই ইনশাল্লাহ আমার মনে করি যে এটা দিয়ে কিছুটা আপনাদের বিরত রাখবে ওইসব কাজ থেকে, ঠিক আছে। আর হচ্ছে দেখেন এটা কিভাবে ব্যবহার করবেন, এটা জাস্ট আপনার টুনটুনটা এখানে ভরে দিবেন, ভরে দিয়ে জাস্ট পরবেন, বেলটা পরে বাস আপনি খেলাধুলা শুরু করে দিবেন, ঠিক আছে। তো খেলাধুলা করার সময় যদি কোনো ই থাকে, এটা তো সুন্দর করে তেল টেল দিয়ে সুন্দর করে ই করে তারপরে প্রবেশ করবেন। অবশ্যই যেহেতু সেন্সিটিভ জায়গা, দেখেন কত সুন্দর নরম করেছে এটাকে। তো সেক্ষেত্রে আমি মনে করি এটা দিয়ে আপনারা যতটুকুই তৃপ্তি দেওয়া যায়, সেক্ষেত্রে ভয় থেকে বাঁচতে এটা আপনারা ইউজ করবেন, নিয়ে দেখেন, ট্রাই করে দেখেন, দুশ্চিন্তা থেকে অবশ্যই মুক্তি পাবেন। আর হচ্ছে যারাই প্রবাস থেকে আসেন, বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা যাদের পঞ্চাশ বাহান্ন হয়ে যায়, পাঁচচল্লিশ পঞ্চাশ, তাদের ক্ষেত্রে দেখতেছে বেশি আসতেছে। আমাদের রিভিউ আসে ভালো, তো সেক্ষেত্রে আমরা জেনে শুনে আপনাদের বলতেছি, অ্যাড দিচ্ছি বা অ্যাডভাইস বলতেছি, আপনি নিয়ে ট্রাই করে তারপরে দেখেন। ট্রাই করতে পারলে আমার মনে হয় যে আপনারা যে সমস্ত দুশ্চিন্তাতে থাকেন, বাইরে থাকেন বা দেশে থাকেন, এটা করলে অবশ্যই আপনারা নিশ্চিন্তভাবে কাজ চালিয়ে যাবেন, আর অবশ্যই দুশ্চিন্তা থেকে মুক্তি থাকবে, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বিস্তারিত জানতে চাইলে। ওকে, আসসালামু আলাইকুম।